আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতুহু। আজকে আমরা আলোচনা করব খিলাফতের যাত্রা কিভাবে শুরু হলো আর কিভাবে শেষ হলো, আর খিলাফত কি, কেন আমাদের খিলাফত প্রয়োজন, আসুন তা জেনে আসি। ইসলামের ইতিহাসে খলিফা বলতে বোঝানো হয়েছে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরাধিকারীকে, যার হাতে ছিল রাষ্ট্র পরিচালনার বেসামরিক, সামরিক এবং ধর্মীয় বিধিবিধান প্রয়োগের সর্বময় ক্ষমতা। খলিফা হচ্ছে ইসলামী আইনের রক্ষক, সিদ্ধান্ত গ্রহণের অধিকারী। তিনি একাধারে শাসক এবং মুসলিম সমাজের ইমাম বা ধর্মীয় নেতা। খলিফা কোরআন ও হাদিসের আলোকে দেশ শাসন, প্রজাপালন এবং ধর্মীয় কৃত্যসমূহ সম্পাদনের জন্য দায়িত্ববান হয়ে থাকেন। হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও অন্য সাহাবাদের মতে খলিফা হবেন রাসূলুল্লাহর পরিবারের বাইরের কোরাইশ বংশ থেকে। হজরত আলী রাদিয়াল্লাহু এর অনুসারীদের মত ছিল খলিফা হবেন রাসূলুল্লাহর পরিবারের সদস্যদের মধ্য থেকে। বর্তমানে মধ্যপ্রাচ্যে খিলাফত প্রতিষ্ঠার জন্য আইএস নামক জঙ্গি সংগঠন যে মতবাদ প্রচার করছে তার সারবত্তা বুঝতে হলে খিলাফত সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকা বাঞ্ছনীয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় রাষ্ট্র প্রতিষ্ঠা এবং দশ বছর অবস্থান করার পর ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দের আট জুন মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর রাষ্ট্রের কর্ণধার কে হবেন তেমন কাউকে তিনি ঠিক করে যাননি। এ বিষয়ে রাসূলুল্লাহর কোনো সুস্পষ্ট নির্দেশ ছিল না। আরবের ঐতিহ্যগত প্রথা অনুযায়ী গোত্রীয় প্রধানদের পদ বংশানুক্রমিক ছিল না। রাসূলুল্লাহর মৃত্যুর পর আনসারগণ একত্র মিলিত হয়ে তাদের মধ্য থেকে একজনকে মদিনার শাসনকর্তা মনোনীত করার উদ্যোগ নেয়। তাদের দাবি ছিল, যেহেতু তারাই রাসূলুল্লাহর সহযাত্রী, শরণার্থী অর্থাৎ মুহাজিবদের মদিনায় স্থান দিয়েছে, মদিনায় ইসলাম সুপ্রতিষ্ঠা ও রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে, সে কারণে তাদের মধ্য থেকেই মদিনার শাসনকর্তা নিয়োগ করতে হবে। তারা সাদ ইবনে উবায়দা নামে একজন খজরজকে নেতা নির্বাচনের জন্য পছন্দ করেছিল। আনসারদের এই উদ্যোগের কথা শুনে হজরত আবু বকর ও হজরত উমর অনৈক্য ও বিভেদের আশঙ্কা করে আনসারদের সভাস্থলে হাজির হন। আনসারদের যুক্তি মেনে নিয়েও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের বুঝালেন যে এখানে কেবল মদিনার শাসক নিয়োগ হবে না, সমগ্র আরবের জন্য সকল গোত্রের গ্রহণযোগ্য একজনকে শাসনকর্তা নিয়োগ করতে হবে। এই প্রশ্নে দীর্ঘ আলাপ আলোচনা এবং যুক্তি পাল্টা যুক্তি চলতে থাকল। এক পর্যায়ে কুরাইশদের মধ্য থেকে একজনকে শাসনকর্তা নিয়োগের প্রশ্নে ঐক্যমত্য হয়। স্বাভাবিকভাবেই বয়োজ্যেষ্ঠ এবং রাসূলুল্লাহর বিশ্বস্ত সাহাবা, যাকে তিনি তার অসুস্থতার সময় নামাজে ইমামতি করতে দিয়েছিলেন, সেই হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেই তারা খলিফা এবং ইমাম হিসেবে নির্বাচিত করে। সবাই তার আনুগত্য মেনে নেয়। এভাবে রাসূলুল্লাহর মৃত্যুর পর খিলাফতের যাত্রা শুরু হয়। হজরত আবু বকর, এরপর হজরত উমর, হজরত ওসমান, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরা খলিফার দায়িত্ব পান।
এই চার খলিফার মধ্যে আবু বকর ছাড়া অন্য তিনজনই আততায়ীর হাতে নিহত হন। ইসলামের ইতিহাসে এই চার খলিফার শাসনকালকেই খুলাফা ই রাশিদিনের যুগ বলা হয়। খুলাফা ই রাশিদিনের অর্থ সত্যপথে পরিচালিত খলিফাগণ। তারা সবাই রাসূলুল্লাহর নিকটতম ও প্রিয়তম সাহাবা ছিলেন এবং তারই শিক্ষা ও আদর্শ এদেরকে সরাসরিভাবে প্রভাবিত করেছিল এবং তারই প্রদর্শিত পথে এরা শাসন কার্য পরিচালনা করেছিলেন। সেই জন্যই এদেরকে খুলাফা ই রাশিদিন বা সত্যপথে পরিচালিত খলিফা বলা হয়। তাদের ভিতর তৃতীয় খলিফা হজরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আততায়ীর হাতে নিহত হওয়ার পাঁচ দিন পর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনিচ্ছা সত্ত্বেও খলিফার দায়িত্ব গ্রহণ করেন। দামেস্কের প্রাদেশিক শাসক মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়া অন্য সবাই হজরত আলীর আনুগত্য মেনে নেন। হজরত মুয়াবিয়া ও হজরত আলীর বিরুদ্ধে শেষ পর্যন্ত যুদ্ধে পর্যবসিত হয়। হজরত আলী ও হজরত মুয়াবিয়ার মধ্যে যুদ্ধবিরতি ও সমঝোতা হলেও শেষ পর্যন্ত চতুর মুয়াবিয়া হজরত আলীর প্রতি আনুগত্য প্রকাশে অস্বীকৃতি জানায়। হজরত আলী মদিনা হতে কুফায় রাজধানী স্থানান্তরিত করেন। এদিকে হজরত মুয়াবিয়া নিজেকে খলিফা হিসেবে দাবি জানায়, তবে হজরত আলী জীবিত অবস্থায় সে প্রকাশ্যে নিজেকে খলিফা বলতে সাহস পায়নি। ছয়শো একষট্টি খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে খারিজি সম্প্রদায়ের তিনজন ঘাতক কুফায় হজরত আলীকে, দামেস্কে হজরত মুয়াবিয়াকে এবং ফুসকাতে হজরত আমরকে একই দিনে হত্যার ষড়যন্ত্র করে। আমর ওই দিন অসুস্থ থাকায় মসজিদে না আসায় হত্যা চক্রান্ত থেকে বেঁচে যান হজরত আলী কুফায় এবং হজরত মুয়াবিয়া দামেস্কে আক্রান্ত হন। হজরত মুয়াবিয়া আহত হন, কিন্তু হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার মসজিদে শহীদ হন। হজরত আলীর মৃত্যুর পর জ্যেষ্ঠ পুত্র হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ঘোষিত হয়, কিন্তু স্বল্পদিনের মধ্যেই হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষ প্রয়োগে নিহত হন। এদিকে হজরত মুয়াবিয়া সুস্থ হয়ে উঠে ছয়শো একষট্টি খ্রিস্টাব্দে নিজেকে সমগ্র মুসলিম জগতের খলিফা ঘোষণা করেন। শুরু হয় বংশগত উমাইয়া শাসন। অন্যদিকে হজরত আলীর মৃত্যুর মধ্য দিয়ে খোলাফাই রাশিদিনের অবসান ঘটে। তবে ইতোমধ্যে মুসলিম সমাজ সুন্নি ও শিয়া মতে বিভক্ত হয়ে পড়ে। শিয়ারা সুন্নি শাসকদের খলিফা এবং তাদের ইমাম হিসেবে অস্বীকৃতি জানায়। তারপরেও শিয়া মুসলমানগণ হজরত আলীর বংশধর বারো জন ইমামকে তাদের ধর্মীয় ও আধ্যাত্মিক নেতা হিসেবে কয়েক শতাব্দীব্যাপী অনুসরণ করেছে। ছয়শো একষট্টি থেকে উনিশশো বাইশ খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় বারোশো একষট্টি বছর দামেস্ক, বাগদাদ, কায়রো, কর্ডোভা ও কনস্ট্যান্টিন পোলসে আরব, অনারব বিভিন্ন বংশের নামে যে খিলাফত চালু ছিল তা আসলে ছিল বংশগত রাজতন্ত্র।
এই নিম্নে বিভিন্ন খিলাফতের শাসনকাল ও সময়কাল উল্লেখ করা হলো। এক, খুলাফা ই রাশিদিন ছয়শো বত্রিশ থেকে ছয়শো ষাট খ্রিস্টাব্দ পর্যন্ত মদিনা কুফাতে প্রতিষ্ঠিত ছিল। দুই, উমাইয়া বংশ দামেস্ক ছয়শো একষট্টি থেকে সাতশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত প্রতিষ্ঠিত ছিল। তিন, আব্বাসীয় বংশ বাগদাদ সাতশো পঞ্চাশ থেকে বারোশো চল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত প্রতিষ্ঠিত ছিল। চার, ফাতিমি কায়রো নয়শো দশ থেকে এগারোশো একাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত ছিল, যা শিয়া অনুসারী। পাঁচ, স্পেনের খিলাফত কর্ডোভা ও গ্রানাডা পাঁচশো পঞ্চান্ন থেকে চোদ্দশো বিরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত প্রতিষ্ঠিত ছিল। ছয়, ওসমানী অটোমান কনস্ট্যান্টিনোপল বারোশো নিরানব্বই থেকে উনিশশো বাইশ খ্রিস্টাব্দ পর্যন্ত আমাদের খিলাফত প্রতিষ্ঠিত ছিল। কিন্তু আজকে আমাদের বংশগত শান্স হোক কিংবা খিলাফত কোনোটাই নেই। মুসলিম বিশ্ব এতিম হয়ে পড়েছে। আমরা সব দিক থেকে চরম কোণঠাসা হয়ে আছি। আল্লাহ আমাদের ইমামকে প্রেরণ করুন, আমাদের মাফ করে দিন, আমাদেরকে আপনার পথে চলার তৌফিক দান করুন, আমিন। তাহলে আজকে এ পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবার আল্লাহর হেফাজতে থাকুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।